রাজশাহীর এক পুরাতন গ্রামে ছিল একটি শতবর্ষী পুরানো বাড়ি। লোকজন একে বলতো চৌধুরী বাড়ি। বহু বহু বছর আগে এই বাড়ির কর্তা চৌধুরী সাহেব এক রাত্রে হঠাৎ নিখোঁজ হয়ে যান। কেউ জানে না তিনি মারা গিয়েছেন নাকি কোথাও পালিয়ে চলে গিয়েছিলেন, এখন পর্যন্ত কেউ বলতে পারে না। বাড়িটা তখন থেকেই পরিত্যক্ত। রাত হলে এই বাড়ির ভিতর থেকে নীল আলো দেখা যেত আর শোনা যেত এক মেয়ের কান্নার আওয়াজ। অনেকে সাহস করে ঢুকেছিলেন, কিন্তু কেউ ফিরে আসেনি। একদিন গ্রামের এক কলেজ পড়ুয়া ছেলে, নাম রুহুল, ঠিক করলো সত্যি খুঁজে বের করবে এর রহস্য কাহিনী। সে রাত 12টায় চৌধুরী বাড়িতে প্রবেশ করলো। প্রথমে কিছুই হলো না, কিন্তু হঠাৎ সব দরজা বন্ধ হয়ে গেল। ঘরের এক কোণে একটা আয়নার সামনে নীল আলো জ্বলছে, আর সেখানে রাহুল দেখতে পেল এক সাদা শাড়ি পরা মেয়ে, যার চোখ রক্তাক্ত। সে শুধু বলল, আমার বাবা কোথায়? রাহুল ভয়ে দৌড়ে বের হতে চাইল, কিন্তু দরজা খুলল না। সকালে গ্রামের লোকেরা বাড়ির সামনে পায় শুধু রাহুলের জুতা, আর সেই নীল আলো আজও জ্বলছে প্রতিদিন রাত 12টায়।